আজকে চিকেনবিরিয়ানি রান্না করব রাত্রিরে, তাই দিনে যে মশলাগুলো সব রেডি করে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি, কারণ অনেকক্ষণ ধরেই হচ্ছিল। এই যে জয়িত্রী আছে, দারচিনি আছে, বড় এলাচ, ছোট এলাচ, গোলমরিচ, শাহ মরিচ, শাহ জিরা, এমনি যেটা সাদা জিরা সেটা আছে গুঁড়ো, আর সে সঙ্গে ধনে পাতা গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, তেজপাতা দিয়েছি। এই সমস্ত মশলাগুলো দিয়ে এটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপর গুঁড়ো করব। আর এই যে বাগানের থেকে তুলে আনা সতেজ গোলাপ পাপড়ি, আর এটা হচ্ছে শুকিয়ে রেখেছি সেই গোলাপের পাপড়ি, এটাই মশলাতে বেশি ইউজ করা হয়। আর এটা আমি এখন আজকে যেহেতু টাটকা এটা তুলে আনলাম, তাই আমি আজকে এই পাপড়িটাই দিয়ে বিরিয়ানির মশলা তৈরি করব। এখানে পেঁয়াজ কুচো করে কেটে রেখেছি, পেঁয়াজ বেরেস্তা হবে। এখানে আছে চিকেনের এই যে দুটো লেগ পিস আর দুটো থাই পিস আছে আমাদের, এটা দিয়েই বানাবো। যেহেতু আমি আর মা বাড়িতে আর কেউ নেই, তাই আমাদের এটুকুতেই হয়ে যাবে। আর এই যে রোজ পেটালটা আমি এর মধ্যে দিচ্ছি, কিন্তু এটা রোস্ট করব না, এটা কড়াইয়ের গরমেই যেটুকু থাকলো সেটাই। সেই সঙ্গে আরও দু চারটে একটু শুকনো গোলাপের পাপড়ি আমি একটু ধুয়ে নিয়ে দিয়ে দেবো ওর মধ্যে। এই যে জাস্ট এইটুকু নিয়েছি, 4 থেকে 5টি, এটাতেই যথেষ্ট সুন্দর গন্ধ আসবে গোলাপের। এর মধ্যে আমি নিয়ে দিয়ে দিলাম। কড়াই এখনও গরমই আছে আমার, গ্যাস যদিও অফ করে রেখেছি। এবার এই সমস্ত মশলাগুলোকে নিয়ে আমি ড্রাই রোস্ট করব। এর মধ্যে কাবাব চিলিও আছে, এটা আমি বলতে ভুলে গেছিলাম, কাবাব চিনি এবং লবঙ্গ। কাবাব চিনিটা দেখতে অনেকটা গোলমরিচের মতোই হয়, শুধু কাবাব চিনিতে একটা পিছন দিকে কাঠির মতো অংশ থাকে, লেজের মতো একটা অংশ থাকে ছোট্ট। আর কাবাব চিনির স্বাদটা একটু ঝালঝালও হয়। মোটামুটি মশলাগুলো সব রোস্ট হয়ে গেছে। এখন আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে এটাকে ঢেলে নেব এবং সম্পূর্ণ মশলাটা গুঁড়ো করে নেব।
ছাড়বে কি করে, এত এত তো লোন রয়েছে।
এই যে পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। আমি অল্পই বেরেস্তা বানিয়েছি, যেহেতু আমার চিকেনের কোয়ান্টিটিটা অল্প আছে। আর এটা তো আমার দেখালাম ড্রাই রোস্ট করা সেই মশলা গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। দারুণ গন্ধ আসছে, দারুণ।
দারুণ টেস্ট, গন্ধ টেস্ট নয় এখনই।
হ্যাঁ, গন্ধটা যদি শোকানো যেত তাহলে আপনারা যখন বাড়িতে বানাবেন তখন নিজেরা বুঝতে পারবেন যে কি সুন্দর গন্ধ। এটা আছে আমার আদা বাটা, এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে নেব।
স্পুনটা ওখানে রয়ে গেছে।
এই যে এতটা মশলা আমি এখন দিলাম। আবার উল্টো পিঠে আবার মাখবো মশলা। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা আমি এই ছোটো চামচের 3 চামচ মতো দিলাম। যদিও আমার এই জলীয় অংশটা বেশি, তাই আপনাদের যদি আদার পেস্ট বেশি ঠিক থাকে তাহলে এই রকম কোয়ান্টিটির মাংসতে 2 চামচ দিলেও হবে। মিশিয়ে নিচ্ছি টক দই। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, লবণ, সমস্ত কিছু দিয়ে মাংসটা ম্যারিনেট করে আমি রেখে দেব। রসুন বাটাও দেব। ভালো করে খুব সুন্দর করে হাত দিয়েই আমি নাড়িয়ে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি, যেন মশলাটা এর মধ্যে ঢোকে ভালোভাবে।
দেখে নেওয়া যাক সেই সকালের ম্যারিনেট করা চিকেন, সেটা রেখেছিলাম, আপনাদের দেখিয়েছি। তো সেই চিকেনটা দিয়ে আমি একদম আর কিছু না দিয়ে কড়াইতে সরাসরি চিকেনটা দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেন দিয়ে ফার্স্টে 6-7 মিনিট মতো আমি হাই ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে নিলাম বেশ সুন্দরভাবে, মশলাগুলো যাতে কষানো হয়ে যায়। তারপর মিডিয়াম, তারপর লো ফ্লেমে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাচ্ছি। আর বন্ধুরা, সঙ্গে আমি ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়েছি। আলু আমার ফেভারিট, যদিও আমি হাই সুগারের একজন পেশেন্ট, কিন্তু বলতে লজ্জা নেই, আলু ছাড়া আমার কিন্তু ভাত খাওয়া হয় না। তো আলু আমার পাতে থাকতেই হবে, তাতে যা কিছু হয়ে যাক। সে কারণে আর কেউ এরকম করবেন না, কিন্তু আমি করে ফেলছি, আমি লোভ সামলাতে পারছি না, সবাই একটু মেনটেন করবেন। যদিও আলুটা বয়েল করার পরে জল ফেলে দিই, লবণ দিয়ে বয়েল করে নিই আগে, জলটা ফেলে দিয়ে সেই আলুটাই ইউজ করি। আমি খাই এক পিস খাই, বেশি খাই না, কিন্তু খাই। তো যাই হোক, তো সেই আলু আর ডিম সেদ্ধ এই যে দিয়েছিলাম, দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন এই যে আমার কড়াইতে একবার দেখে নিই, অলমোস্ট ডান। দেখুন অলমোস্ট ডান, এটা হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা। অনেকক্ষণ থেকে এটা কুক হচ্ছে। এবার আমি এদিকটায় কড়াইও বসিয়ে রেখেছি। এই যে এটা একটা হাঁড়ি পাতিলা টাইপের নিলাম, এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। দেখুন পরিমাণ মতো ঘি দিয়ে, ঘিটা না ঠান্ডায় জমে গেছে, এটাই স্বাভাবিক, যদিও আমার একটুক্ষণ আগে বের করা উচিত ছিল বন্ধুরা। সরি, একটু ঠিক আছে, দিয়ে দিলাম। তো ঘিটা আমি দেখুন দিয়েছি। আর এদিকটায় লেয়ার করবো ভাতটা। ভাতটা খেয়েছি দেখুন, ভাতের মধ্যে সমস্ত মশলা ইউজ করেছি আমি। যে মশলাগুলো আমি বিরিয়ানি করেছি সেটাই আমি ইন্ডিয়া গেট বাসমতি নিয়েছিলাম, তো ইন্ডিয়া গেট বাসমতি, সেটার সঙ্গে আমি এবার লেয়ার করছি। এই যে আমার ঘিটা গরম হয়ে গেছে, এটা গ্যাসটা অফ করে দিলাম। দেন এখান থেকে আমি চিকেন দিচ্ছি, আলু দিচ্ছি। একদম লো ফ্লেমে বসিয়ে নিয়েছি আমি বন্ধুরা। এবার আমি আরেকটা লেয়ার দিলাম। দেওয়ার পরে দেখুন দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে এটা হচ্ছে আরেকটা লেয়ার যাচ্ছে। দিয়ে দেবো একখানা ডিম। এইভাবে আমি লেয়ার করে করে সমস্তটা দেবো। চারিদিকে আমি এই মশলা মাখা ঝোল আলুটা দিচ্ছি। ঝোল ঠিক বলবো না, মানে একটু গায়ে যেটা থাকে সেটাই তো দিতে হয়, বিরিয়ানিতে তো আর ঝোল দিলে ভালো লাগবে না। তো এটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি আবারও দিচ্ছি। এইভাবে আমি এবার লেয়ার করব। লেয়ার করে আমি এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি দমে বসিয়ে রাখবো কিছুক্ষণ। অলমোস্ট আমার হয়ে গেছে, তাই আমার খুব বেশিক্ষণ টাইম লাগবে না এটা করতে। এবার বাঙালির হাত হাত দিয়েই আমি চালালাম, আর পারা যাচ্ছে না এটা। হয়ে গেছে, দিয়েছি বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
চাপা দিয়ে দিচ্ছি যে এইভাবে কিছুক্ষণ একদম বন্ধ অবস্থায় থাকবে। তারপর আমি নামিয়ে নেব, গরম গরম পরিবেশন করব খাওয়া দাওয়া করে মামে আর কি। তারপরে গুড নাইট আপনাদের সবার জন্য, সুন্দর একটা গুড নাইট, সুইট ড্রিমস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামী ব্লগে। আগামী দিন সকলের ভালো কাটবে এই শুভেচ্ছা বার্তা দিয়ে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি।